বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ঈদ গেল, সবাই গরু নিয়ে মাংস নিয়ে অনেক ব্যস্ত ছিলে, অনেক জায়গায় বেড়াতে গিয়েছিলা, তাই এখন সবাই বাসায় চলে আসছো। আমিও ঠিক তোমাদের মতো একটু বেড়াতে গিয়েছিলাম শহরে, ওখান থেকে আবার চলে আসলাম আজকে। সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করব আমাদেরকে কিভাবে যে আপ্যায়ন করা হয়েছে বিভিন্ন জায়গাতে। তো এই দেখো, একটা রোস্ট আস্ত দেওয়া হয়েছে, এখানে কিন্তু জামাই আদর করা হচ্ছে। তো চিংড়ি মাছ দেওয়া হয়েছে, কোয়েল পাখি দেওয়া হয়েছে, মাংসের কাবাব দেওয়া হয়েছে, রূপচাঁদা মাছ, ঝাল মাংস, তিন আইটেমের ভর্তা, সরিষার ভর্তা, বেগুনের ভর্তা আর একটা শুটকির ভর্তা, আলুর ভর্তা, চারটা আইটেমের, আর চিকেন ফ্রাই করে দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, আমরা এটা আগের দিন একটা বাসায় আমরা যাওয়ার পর এই আইটেমগুলি আমাদেরকে দিয়ে আপ্যায়ন করা হয়েছে। পরের দিন আমাদের বাসায় মেহমানদের দাওয়াত ছিল, তো যখন তারা আসছিল তাদের জন্য আইটেমগুলো করা হয়েছিল। সেগুলো হলো সালাদ, কালাভুনা, চিটাগাংয়ের মেজবানের মাংস, কাবাব, এর সাথে বোরহানিও করা হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করবে আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবে। তারপরের দিন আমরা একটু বাইরে বের হলাম, একটু রিক্সায় ঘোরাঘুরি করলাম, শহরের ব্যস্ত শহরের একটু ভিডিও করে নিলাম। চারিদিকে গাড়ির শব্দের সব সময় থাকে, শহরে যারা থাকে তারা জানে সব সময় শব্দ থাকে। তার মাঝখানে দেখো সবুজ গাছের ছায়া দিয়ে আমরা যখন রিক্সা যাচ্ছিলাম, অনেক শীতল হাওয়া দিচ্ছিল, আমাদের শরীরে লাগতেছিল, কারণ শহরের গরম পরিবেশ সব সময় থাকে। এরকম ছায়াযুক্ত গাছের নিচে দিয়ে যেতে কার না ভালো লাগে, নিশ্চয় তোমাদেরও ভালো লাগে। তো এইভাবে সারাটা প্রায় আমরা 2 ঘন্টা রিক্সা ঘোরাঘুরি করলাম আর তোমাদের জন্য সুন্দর সুন্দর দৃশ্যগুলো একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা, যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে একটু সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করবে, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য ভালো লাগবে বা উৎসাহিত হবে আমার, যে আমার বন্ধুরা আমার ভিডিও দেখে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আজ এইটুকু, আল্লাহ হাফেজ।